আমি আমার আগের ভিডিওতে ব্যাখ্যা করেছিলাম যে আমরা মিডল ক্লাস ট্র্যাপে কিভাবে বন্দী হয়ে যাই, যে আমাদের সমাজে যে মধ্যবিত্ত শ্রেণী আছে বা মিডল ক্লাস, তারা কিভাবে একটা ট্র্যাপে বা সাইকেলে বন্দী থাকে সারা জীবন। যেটা আমি বলেছিলাম যে work, spend, debt and then repeat. অর্থাৎ আপনি চাকরি করছেন, বেতন পাচ্ছেন, আপনার বেসিক লিভিং কস্টে খরচ যাচ্ছে, আরেকটা হচ্ছে ডেপ্ট, আপনার কার লোন আছে বা আপনার হোম লোন আছে বা ক্রেডিট কার্ড বা বিভিন্ন ইএমআই আছে, সেই লোন আপনার রিপে করে দিতে হচ্ছে। তো যার কারণে এই ট্র্যাপটা কেন বলা হচ্ছে, কারণ আপনি চাইলেও এখান থেকে বের হতে পারছেন না। অর্থাৎ you have a comfortable life but you are not free. তো ফ্রি এর সংজ্ঞাটা হচ্ছে যে আপনি চাইলেই যে আপনি আর্লি রিটায়ারমেন্টে চলে যাবেন বা বর্তমান চাকরি ছেড়ে আপনি একটা বিজনেস শুরু করবেন অথবা অন্য কোনো বড় ধরনের ঝুঁকি নেবেন, এই ধরনের ফ্রিডম আসলে আপনার থাকে না। কেন থাকে না? কারণ ওই যে আপনি ডেপ্ট রিপেমেন্টের একটা সাইকেলের মধ্যে পড়ে গিয়েছেন, you have to repay your home loan or car loan or credit card EMI and so on. তো এই জিনিসগুলোর কারণে এই ট্র্যাপে আপনাকে বন্দী থাকতে হয় সারা জীবন। সেজন্যই বলা হচ্ছে যে এটা একটা ট্র্যাপ, যে you are comfortable, you are having a comfortable life, আপনি চাকরি করছেন, বেতন পাচ্ছেন, খরচ করছেন, আবার একটা অংশ ডেপ্ট রিপেমেন্টে মান্থলি ব্যয় হচ্ছে ইত্যাদি ইত্যাদি, but you are locked into maintaining your current lifestyle. এটা মেনটেন করতে আপনি বাধ্য। কারণ কি? কারণ আপনার ওই স্বাধীনতা নাই যে আপনি এটা এখান থেকে বের হতে পারবেন, কারণ আপনাকে তো ডেপ্ট রিপেমেন্ট করতে হচ্ছে। আচ্ছা, তো আমি আজকের ভিডিওতে তিনটা সিম্পল স্টেপ বলবো যেটার মাধ্যমে আপনি এই মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হয়ে আসতে পারেন। আচ্ছা, তাহলে প্রথম স্টেপটা হচ্ছে ট্র্যাক এভরি টাকা you spend. তার মানে হচ্ছে আপনি প্রতিদিন যেই খরচ করেন দৈনন্দিন জীবনে প্রত্যেকটার হিসাব রাখতে হবে। আপনি যদি এক টাকাও খরচ করেন সেটাও হিসাব রাখতে হবে। আপনি যদি এক টাকা একটা ভিক্ষুককেও দেন ফুটপাতে, সেই টাকারও হিসাব রাখতে হবে। আপনি ফুটপাতে বসে 10 টাকা দিয়ে চা খাচ্ছেন, সেইটার হিসাব রাখতে হবে। প্রত্যেকটার এভরি সিঙ্গেল টাকার হিসাব আপনাকে রাখতে হবে। এবং এখন যেটা আমাদের স্মার্টফোনে বা আপনি যদি অ্যান্ড্রয়েড প্লে স্টোরে সার্চ করেন বা অ্যাপেল স্টোরে সার্চ করেন, ডে টু ডে এক্সপেন্সের এরকম নোট রাখার মতো অনেক মোবাইল অ্যাপ কিন্তু ফ্রিতে ডাউনলোড করা যায়। তো চাইলে আপনি এই ধরনের একটা মোবাইল অ্যাপ ফ্রিতে ডাউনলোড করে সেখানেও আপনি প্রতিদিনের যে খরচগুলি হচ্ছে সেটা ইমিডিয়েটলি বা দিন শেষে লিখে রাখতে পারেন যে এই কারণে আমার এই খরচ হয়েছে, আজকে আমি ওই দোকানে চা খেয়েছি, এখানে 10 টাকা খরচ হয়েছে, বা আমি আজকে অমুক রেস্টুরেন্টে লাঞ্চ করেছি, ওখানে আমার বিল এসেছে 900 টাকা ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে আপনি হিসাব রাখেন। হিসাব রাখলে হবে কি যে আপনি দিন শেষে বা সপ্তাহ শেষে বা মাস শেষে যখন ওই পুরা দৈনন্দিন তালিকাটা দেখবেন যে কি খাতে কত খরচ হয়েছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে অপ্রয়োজনীয় খরচগুলো কি কি, কোনটা আপনার ইসেনশিয়াল এক্সপেন্ডিচার, কোনটা নন ইসেনশিয়াল এক্সপেন্ডিচার, এবং নন ইসেনশিয়াল যেগুলো আছে কোনটা টু মাচ হয়ে যাচ্ছে, কিভাবে আমি কমিয়ে আনতে পারি। এই ইনসাইট গুলো তখন আপনার মাথার ভিতরে কাজ করবে যখন আপনি ওই মাস শেষে ওই তালিকাটা দেখবেন। কিন্তু যদি লিখিত ফরম্যাটে না থাকে, কখন কিভাবে টাকা চলে যাচ্ছে, কখনো ক্যাশে কখনো ক্রেডিট কার্ড ট্যাপ করে, এটা আসলে আপনার হিসাব থাকবে না এবং টাকা বের হতেই থাকবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। এভাবেই কিন্তু আসলে অনেক নন ইসেনশিয়াল কাজে আমাদের টাকা খরচ হয়ে যায়। আচ্ছা, তো এইটা একটা বিষয় যে ট্র্যাক এভরি টাকা you spend. এবং এটার পাশাপাশি যে আমরা যে রুলটা বলি যে আপনি মিনিমাম 20% হলেও আপনাকে সেভ করতে হবে আপনার মাসিক ইনকামে, তাহলে ওই ট্র্যাকিং রাখলে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার 100 টাকা আয় থাকলে মিনিমাম 20 টাকা আপনি সেভ করতে পারছেন কিনা বা 80 টাকার বেশি খরচ হয়ে যাচ্ছে কিনা, এটা একটা বিষয়। আচ্ছা, এরপরে হচ্ছে সেকেন্ড পয়েন্ট হচ্ছে ডিলেড গ্র্যাটিফিকেশন। তো ডিলেড গ্র্যাটিফিকেশন এই কথাটার মানে হচ্ছে যে let's say আপনার অফিসে হঠাৎ প্রমোশন হলো বা আপনার বেতন বৃদ্ধি পেল, আপনি কি করলেন, এই খুশিতে আপনার লাইফ স্টাইলটাকে আপগ্রেড করে ফেললেন। আপনি হয়তো আরেকটু বড় বাসা ভাড়া নিলেন, বা আপনি হয়তো নতুন একটা গাড়ি কিনলেন একটা কার লোন দিয়ে, বা আপনি হয়তো একটা হোম লোনের জন্য কোনো ব্যাংকে অ্যাপ্রোচ করলেন, ঋণ করে আপনি ফ্ল্যাট কিনছেন। তো এই যে একটা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন পাওয়ার আমাদের একটা আকাঙ্ক্ষা যে হঠাৎ করে লটারিতে কিছু টাকা পেলাম, এবার আমি একটা লাক্সারিয়াস গাড়ি কিনে ফেলি, অথবা আমি এবার একটা ফরেন ট্রিপে যাই, আমি দুবাই ঘুরে আসি বা নিউ ইয়র্ক ঘুরে আসি। তো এই যে হঠাৎ করে টাকা পেলে কিছু একটা করে ফেলার যে বাসনা, এই যে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন পাওয়ার যে ডিজায়ার, এইখান থেকে কিন্তু আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা হঠাৎ কিছু টাকা পাই, লটারিতে পাই, আমার অফিসে প্রমোশন হোক বা আমার স্যালারি বাড়ুক, ডাজেন্ট মিন যে আপনাকে সাথে সাথে আপনার লাইফ স্টাইল আপগ্রেড করতে হবে, ডাজেন্ট মিন আপনাকে আরো বড় বাসা ভাড়া নিতে হবে বা আরো সুন্দর একটা গাড়ি কিনতে হবে কার লোন নিয়ে বা যেভাবেই হোক। তো এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। আপনার বেতন বেড়েছে ভালো কথা, কিন্তু তাই বলে লাইফ স্টাইল আপগ্রেড করার কোনো প্রয়োজন নাই। বরং বেতন বাড়লে সেটা চেষ্টা করবেন ওই বাড়তি অংশটা সেভ করা যায় কিনা, সেইটাই বরং বেশি important to get rid of the middle class trap. আচ্ছা, থার্ড পয়েন্ট হচ্ছে যে ইনভেস্ট আর্লি অ্যান্ড স্মার্টলি। তার মানে কি, বিনিয়োগটা করতে হবে এবং খুব দ্রুত আর্লি শুরু করতে হবে এবং স্মার্টলি করতে হবে। তার মানে হচ্ছে এটা লং টার্ম ইনভেস্টমেন্টের যে প্ল্যানগুলো আছে, আপনি স্টক মার্কেটে যদি ইনভেস্ট করেন বা মিউচুয়াল ফান্ডের সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান যদি মাসে মাসে এসআইপি অ্যামাউন্টে আপনি সাবস্ক্রাইব করে রাখেন, বা আপনার যদি ব্যাংকে ডিপিএস করে রাখেন, বা কিছু টাকা আছে আইডল ফান্ড সেটা এফডিআর করে রাখলেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ইনভেস্টমেন্ট ভেহিকেল, ফিক্সড ইনকাম হোক বা ইকুইটি হোক, যেখানেই হোক, সেটা আপনি ইনভেস্ট আর্লি অ্যান্ড স্মার্টলি করলে ওই টাকাটা কিন্তু বছর বছর আপনার বাড়তে থাকবে। ইমিডিয়েটলি বিশাল কোনো রিটার্ন আপনার দরকার নেই, এক বছরে আপনার টাকা 10 গুণ হয়ে যাবে ওই রিটার্নও আপনার দরকার নেই। স্টেডি গ্রোথ হোক, প্রতি বছর 10% করেই বাড়ুক, তাতেও সমস্যা নেই, কিন্তু বাড়ুক। এভাবে বাড়তে বাড়তে দেখবেন 20 বছর পরে আপনার এমন টাকা হয়ে গিয়েছে আপনি বুঝতেই পারবেন না, আপনি নিজেই অবাক হবেন যে 20 বছর পরে এই প্রতি বছরে সামান্য 10% অ্যানুয়াল গ্রোথ হতে হতে এবং আমার প্রতি মাসে যে আমি 20% সেভ করি, সেই সেভটা আমি ইনভেস্ট করতে করতে আপনার এমন বেশি টাকা হয়ে গিয়েছে, আপনি 20 বছর পর দেখবেন তখন you are free to choose, তখন আপনার ফ্রিডমটা আছে, তখন আপনি মিডল ক্লাস ট্র্যাপে বন্দী নন। কেন নন? কারণ তখন আপনার হোম লোন বলে কিছু নেই, আপনার কার লোন বলে কিছু নাই, বরং আপনার এত বেশি এখন টাকা হয়ে গিয়েছে আপনার ডিসপোজালে, আপনি চাইলে এখন আর্লি রিটায়ারমেন্টে যেতে পারেন, you no longer need to work. আপনি চাইলে এখন চাকরি ছেড়ে একটা স্টার্ট আপ শুরু করতে পারেন বা বিজনেস শুরু করতে পারেন, কারণ সেই ধরনের ঝুঁকি নেয়ার মতো আর্থিক সক্ষমতা এখন আপনার তৈরি হয়েছে। বা আপনি চাইলে নিজেই একটা বাড়ি কিনে ফেলতে পারেন without any home loan, or গাড়ি কিনে ফেলতে পারেন কার লোন ছাড়া, কারণ ওই পরিমাণ অর্থ আপনার হয়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এই লোনটাই আসলে আমাদেরকে ট্র্যাপে বন্দি করে ফেলে। এই জন্য ঋণ মুক্ত জীবনটাই আসলে বেশি important to get away from the middle class trap. তো আশা করি আজকের ভিডিওতে এই তিনটা পয়েন্ট, যে track every taka you spend, and then basically second point যেটা বলেছি ডিলেড গ্র্যাটিফিকেশন, এবং থার্ড পয়েন্ট হচ্ছে যে ইনভেস্ট আর্লি এন্ড স্মার্টলি, তিনটা পয়েন্ট যদি মেনে চলেন এবং লোন থেকে যতটা সম্ভব আপনি দূরে থাকেন এবং if you live below your means, then basically এই মিডল ক্লাস ট্র্যাপ থেকে আপনি খুব সহজেই দূরে থাকতে পারবেন এবং ধীরে ধীরে আপনি আর্থিক সমৃদ্ধি ও আর্থিক স্বাধীনতার দিকে ধাবিত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।